আওয়ামী লীগের এই সতেরো বছরের ইতিহাস এই দেশের মানুষ সতেরোশো বছরে ভুলতে পারবে না। ভারতের প্ররোচনায়, ভারতের পৃষ্ঠপোষকতায় আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এই দেশে তারা নির্বাচন হতে দেবে না, এমন একটা ভাবসাব তাদের ভিতরে আছে। এই অনির্বাচিত সরকারের ভিতরে সবাই কিন্তু সৎ লোক নয়। আওয়ামী লীগ দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর এই পর্যন্ত সতেরো আঠারোটি বছর এই দেশকে শাসন করে গেল, শোষণ করে গেল, হত্যা করলো, খুন করলো, গুম করলো। আওয়ামী লীগের এই সতেরো বছরের ইতিহাস এই দেশের মানুষ সতেরোশো বছরে ভুলতে পারবে না। আমরা যখন মুক্তিযুদ্ধ করি তখন দেশের সংখ্যা ছিল সাত কোটি, তাদের মধ্যে বহু লোকই মারা গেছে। আর এবার যখন আন্দোলন হলো দেশের মানুষের সংখ্যা কিন্তু আঠারো কোটি। এই আঠারো কোটি মানুষের মনে থাকবে, তাদের সন্তানরা মনে রাখবে যে তারা কি অত্যাচার করেছিল। ভারতে বসে, ভারতের প্ররোচনায়, ভারতের পৃষ্ঠপোষকতায় আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একজন মেজর সাদেক নাকি ধরা পড়েছে, এবং এর সঙ্গে আরো বিশ জন ধরা পড়েছে। এই দেশে তারা একটা অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়, এই দেশে তারা নির্বাচন হতে দেবে না, এমন একটা ভাবসাব তাদের ভিতরে আছে। আর আরো কিছু দল আছে বাংলাদেশের, রাজনৈতিক দল আছে, তারাও চায় না নির্বাচনটা হোক। তারা নির্বাচনের কথা মুখে বলে, কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না। কারণ তাদের একটা ধারণা জন্মেছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। আমরা কিন্তু বলি নাই, আমরা শুধু বলেছি গত সতেরো বছর আন্দোলন করেছি, বিএনপির লোক বহু লোক প্রায় পাঁচ হাজার নেতা কর্মী শাহাদাত বরণ করেছে। এইবারও এই আমি জুলাই আগস্টের আন্দোলনে প্রায় চারশো বাইশ জন বিএনপি নেতা কর্মী শাহাদাত বরণ করেছে। তারপরেও আমরা কিন্তু বলি নাই যে আমরা ক্ষমতায় গেছি কিংবা যাব। আমরা ভোটের জন্য লড়াই করছি, এই দেশে মানুষের গণতন্ত্রের জন্য লড়াই করছি, কথা বলার অধিকারের জন্য লড়াই করছি। কিন্তু তারা ভেবে নিয়েছে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং নির্বাচন হতে দেওয়া যাবে না। কিছু কিছু দল কোনো না কোনো একটা ছুতা বের করে, বাংলাদেশ বাংলা ভাষায় সহজ কথা বলে সহজ চাতুরি ছুতা বের করে, এটা না হলে এটা, এটা না হলে এটা। কেউ বলে নির্বাচন হবে না, কেউ বলে নির্বাচন হতে দেওয়া যাবে না। সতেরো আঠারো আঠারোটি বছর আন্দোলন করে এই সমস্ত কথাবার্তা শুনতে এই জনগণের জনগণ ভালোবাসে না। জনগণ চায় একটি নির্বাচিত সরকার, একটি অনির্বাচিত সরকার। হাসিনা সরকার ছিল তিন টার্মে পনেরো বছর অনির্বাচিত সরকার ক্ষমতায় ছিল। কি অবস্থা দেশের করেছে এক আল্লাহ জানে, দেশের মানুষ জানে। আর আজকেও আছে একটা অনির্বাচিত সরকার, এবং এই অনির্বাচিত সরকার, এই অনির্বাচিত সরকারের ভিতরে সবাই কিন্তু সৎ লোক নয়। আরেকটি আছে যে অঙ্কুরেই যে দলটির কথা ঘোষণা দিল কিন্তু আর ফুটলো না, এখনো তারা রাজনৈতিক দলের অবয়ব নিতে পারে নাই, এখনো তারা অ্যাডভেঞ্চার মনে করে। দেশ চালানো রাজনীতির অ্যাডভেঞ্চার এক কথা নয়, এটা অ্যাডভেঞ্চারিজম নয়, একটা দেশ চালানো। সুতরাং কিছু হলেই হতে দেব না, এইটা করবেন না, এটা করতে দেওয়া যাবে না। ভাই, এই কথাগুলো আমরা আওয়ামী লীগের সময় বহু বলেছি, তো দয়া করে এই সমস্ত অপকর্মগুলো করার চেষ্টা করবেন না। একটি দল লেগেছে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির উসিলা দিয়ে নির্বাচন হতে দেবে না। আরে ভাই, পিআর পদ্ধতির কথা এত বছর নির্বাচন হলো বাংলাদেশে, তখন তো কখনো বলেন নাই। এই ট্যাবলেট কে খাওয়াইলো আপনাদেরকে? বাংলাদেশের লোক সতেরো আঠারো বছর ভোট না দিয়ে ভোট কিভাবে দিতে হয় ভুলে গেছে। আবার যারা নতুন প্রজন্ম তারা ভোট কিভাবে দিতে হয় এটা জানেই না, এর মধ্যে নিয়ে আসছেন আবার পিআর পদ্ধতি। আরে ভাই, দেশের মানুষ ভোট দিয়ে অভ্যস্ত হোক, গণতন্ত্র অভ্যস্ত হোক, ভোটের কথা বলতে শিখুক। এই পদ্ধতি দিয়ে আপনারা কি করতে চান? নির্বাচনকে পণ্ড করতে চান, দেশে একটা অচল অবস্থার সৃষ্টি করতে চান। এই দেশের লোক এটা কখনো মেনে নেবে না। আপনাদের অনেক দাবি দাওয়া অনেক কিছু থাকতে পারে, নির্বাচন হবে, ইশতেহার দেন, সময় হবে, যদি ক্ষমতায় যেতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী জনগণকে সাথে নিয়ে দেশ চালানোর চেষ্টা করবেন। আর বিএনপি যদি ক্ষমতায় যায়, যদি আল্লাহ রহম করে, তাহলে আমরাও জনগণকে সঙ্গে নিয়েই এই দেশ চালানোর চেষ্টা করব। বিএনপি কখনো দেশ শাসন করবে না, কখনো করে নাই। বিএনপি দেশ পরিচালনা করার চেষ্টা করেছে এবং করবে। একটি জিনিস চলছে সারা বাংলাদেশে এখন, যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম। বলছে একটি দল উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে আজকে জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এটা আমরা খুব ভালো বুঝি। কয়েকদিন আগে সাংবাদিক তুহিন কে হত্যা করা হলো গাজীপুরে, বলা হলো বিএনপির লোক। আসলে তো না, এখন তো দেখা গেল যে যে দল ফুটেই নাই সেই দলের লোকজন তাকে হত্যা করেছে। ওই দল সম্পর্কে একটা উক্তি করেছিল সে, এটা সোশ্যাল মিডিয়ায় আসছে। এরকম বিভিন্নভাবে বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে, যেন বিএনপি এখন এখনই ক্ষমতায় আছে। ভাই, আমরা তো ক্ষমতায় নাই, আপনারা যে আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতা যাওয়ার, আমাদেরও ইচ্ছা আছে যদি জনগণ ভোট দেয় আমরা ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেবো আপনাদেরকে, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, এই গণতন্ত্রের জন্য গত সতেরো বছর বিএনপি আন্দোলন করেছে। তবে হ্যাঁ, যেটা হওয়া উচিত সেটা হলো জুলাই আগস্টে যারা নাকি হত্যাকাণ্ড চালিয়েছে, সে প্রশাসনের লোক হোক, সাধারণ লোক হোক, শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা দরকার খুব জরুরি ভিত্তিতে। তবে বিচার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয় না। বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে। বিচার এবং নির্বাচন পাশাপাশি চলতে কোনো অসুবিধা নাই, কিন্তু এইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না, ওইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না। দেশের অবস্থা কিন্তু এই সরকারের সময় বারোটা বেজে গেছে। হাসিনা বারোটা বাজাইছিল, এই সরকার চব্বিশটা বাজায় দিয়েছে। এই সরকার আরো খারাপ অবস্থা করে ফেলেছে। অনেক কিছু আছে বলার মতো। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরো অনেক কিছু আছে, দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কত আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে।